যমুনা ফিউচার পার্কের ওই রোডটা জ্যাম থাকার কারণে সব বড় বড় প্রাইভেট কার, বড় লোকের গাড়িগুলো সব এদিক দিয়ে ঢুকছে। সো এটা তো আসলে গরিবের রাস্তা, মানে আমাদের জন্য এইসব রাস্তা। এগুলো যদি এরকম দামি দামি কার ঢোকে, দেখেন কি অবস্থা হুন্ডা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সাড়ে দশটা বাজে, আজকে চব্বিশ তারিখ। এত কল আসতেছে আজকে, মাত্র বের হইলাম, ইনড্রাইভে কল আসতেই আছে, আর উবারে একটা কল অ্যাকসেপ্ট করলাম মাত্রই ফার্স্টে। ভাই আমাকে এখনও ওয়েট করাচ্ছে, এখনও আসে নাই। সো আমার কাছে না আসা পর্যন্ত পাঁচ মিনিট এখন যদি অফার হয়ে যায় তাহলে আমাকে নয় টাকা আঠাশ পয়সা ফি দিতে হবে এক্সট্রা, যাত্রীর থেকে কেটে নেবে উবার এবং আমাকে পেমেন্ট করে দিবে। তো আমি প্রথম যাত্রী নিকেতনে নামায় দিলাম। সো যাত্রীর ওয়েটিং চার্জ সহ একশো বাষট্টি টাকা পে করতে হয়েছে, আর উবার আমাকে একশো বাহাত্তর টাকা পে করবে। সো ফার্স্ট অর্ডারটাই একশো বাহাত্তর টাকা ইনকাম হয়ে গেল সকাল সকাল। সময় লাগছে অনলি বিশ মিনিট। আর ক্যান্টনমেন্ট দিয়ে ঢোকার কারণে ক্যামেরাটা খুলে রাখছিলাম। এখন আমি এই যে সামনে পুলিশ প্লাজা যাব গুলশানে। এটা হলো police plaza Concord shopping mall, যেটা হাতির ঝিলের প্রাণকেন্দ্রে। তো এটা আমার সেকেন্ড ট্রিপ, আর এই ট্রিপটা পেয়েছি ইনড্রাইভ থেকে, আর ফার্স্ট ট্রিপ ছিল উবার থেকে। তো আমার সেকেন্ড প্যাসেঞ্জার আমি নামিয়ে দিলাম মোহাম্মদপুরে। মোহাম্মদপুরে নামিয়ে দেওয়ার সাথে সাথে আরেকটা উবার থেকে কল পেয়েছি, একশো সাতচল্লিশ টাকা ট্রিপ এটা। সো এইটা নিয়ে যাচ্ছি আবার সেই উত্তর বাড্ডাতে, উত্তর বাড্ডা বাস স্ট্যান্ডে। এখন আছি সংসদ ভবন রোডে। এখান থেকে আট কিলোমিটার হবে উত্তর Badda bus stand. Jam three দিয়ে মহাখালী দিয়ে গুলশান এক হয়ে যাব। সো বিশ পঁচিশ মিনিট লাগবে। তো আমি আমার তিন নাম্বার ট্রিপ মাত্র কমপ্লিট করলাম, উত্তর বাড্ডাতে নামিয়ে দিলাম। আর এখন আমার তিনটা ট্রিপে টোটাল ইনকাম দাঁড়ালো পাঁচশো টাকা। আর এটা অনলি বিশ মিনিট লাগছে। আরেকটা ট্রিপ পাইলাম ইনড্রাইভ থেকে, এটা পেয়েছি। তো ইনড্রাইভের দুইটা ট্রিপ হলো আর উবারের দুইটা। সো এটা নিয়ে যাব আমি মতিঝিল, এখন আছি বাড্ডাতে। সো বাড্ডার এই ইউটার্নটা নিতে আমার অবস্থা এক কিলোমিটার, এক কিলোমিটার, দুই কিলোমিটার পরে আমি যাত্রী দেখা পাবো, অথচ আমি কিন্তু রাস্তার এপার ওপার ছিলাম। বাড্ডা সুভাষতোর ওখানে যাত্রী আছে। সো আমাকে এই নতুন বাজারে এসে ইউটার্ন নিতে হলো, কি আর বলবো। যাই হোক, দশ মিনিটের মধ্যে এখন আছি রাজারবাগ পুলিশ লাইনের মোড়ে। সো ফ্লাইওভার থেকে নামতেছি, হালকা একটু জ্যাম আছে রাজারবাগে। এখন আরেকটা যাত্রীকে পিক করলাম, যাবে বসুন্ধরা। এটা দুইশো এক টাকার ট্রিপ।
সো এখন আছি আমি শাপলা চত্বরে। শাপলা চত্বর থেকে বসুন্ধরা যাব, টোটাল বারো কিলোমিটার। দেখা যাক কতক্ষণ লাগে। এখন বাজে দুইটা বিশ। আমি যাত্রীকে উঠাইলাম, দেখি কতক্ষণ লাগে। আর আগের যাত্রীটা অনলি বিশ মিনিট লাগছে বাড্ডা থেকে শাপলা চত্বর আনতে। সো মেবি এটা চল্লিশ মিনিট লাগবে। এখন বাজে তিনটা পাঁচ, আমি রওনা দিয়েছিলাম দুইটা বিশে, অর্থাৎ আমার টোটাল টাইম লাগছে বসুন্ধরা, এই তো ঢুকতেছি সামনে বসুন্ধরার গেট। সো সাইড রোড দিয়ে ঢুকছি, কিন্তু যমুনা ফিউচার পার্কের ওই রোডটা জ্যাম থাকার কারণে সব বড় বড় প্রাইভেট কার, বড় লোকের গাড়িগুলো সব এদিক দিয়ে ঢুকছে। সো এটা তো আসলে গরিবের রাস্তা, মানে আমাদের জন্য এইসব রাস্তা। এগুলো যদি এইরকম দামি দামি কার ঢোকে, দেখেন কি অবস্থা হুন্ডা। এরা বড় লোক, এরা কোটিপতি, এরা চলবে হলো মেন রোড দিয়ে। ওই রোডটা জ্যাম দেখছে, সব এই চিপা দিয়ে ঢুকাইছে। আর প্রত্যেক প্রাইভেট কারে ঢুকছে বেশি সব থেকে। টোটাল পঁয়তাল্লিশ মিনিট লাগলো এই কারণে। সো পাঁচ নম্বর যাত্রীকে ড্রপ করলে আমার টোটাল আজকের ইনকাম হবে আটশো পঞ্চাশ টাকা। আরেকটা কল আসছে ইনড্রাইভ থেকে একশো তিরিশ টাকা, যেটা মিরপুর দশের। আর আমি যেহেতু লাঞ্চ করবো মিরপুর দশে আমার বাসা, যার কারণে একশো তিরিশ টাকা হলেও যদিও এটা একটু কম হয়ে যায়, কারণ আমি মিরপুর দশ থেকে এইখানে যাত্রী নিয়ে আসি একশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা মিনিমাম। সেখানে একশো তিরিশ টাকার অফারে আমি এগ্রি হয়ে গেছি, কারণ আমি যেহেতু মিরপুর দশের দিকেই যাব। সো এখন আছি বসুন্ধরা নর্থ সাউথের এই পাশে। সো আমি এখন এইখান থেকে সরাসরি চলে যাব মিরপুর দশে, আর আমি ইসিবি চত্বর দিয়ে যাব, যেহেতু ওই রোডটা জ্যাম নেই। আর আজকে টোটাল আমার ছয়টা ট্রিপে ইনকাম হইলো এক হাজার টাকা। এক হাজার টাকায় আমার বাইকের টোটাল তেল লাগছে দুইশো টাকা। এক হাজার টাকার মধ্যে দুইশো টাকা বাদ দিলে আটশো টাকা আমার নিট প্রফিট থাকে। আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই ইনকাম করছি। বের হয়েছিলাম সাড়ে দশটায়, এখন বাজে সাড়ে তিনটা। পাঁচ ঘন্টা আটশো টাকা ইনকাম আজকে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। যাত্রীকে মিরপুর দশে নামিয়ে দিব। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, bye bye, tata, take care.